প্রিয় দর্শক, আজকে আমি একটি ভেন্ডির জমিতে ভিজিট করতে গিয়েছিলাম। এই জমি সমস্ত বীজ আমার দোকান থেকে কৃষক নিয়েছে। প্রায় বাইশ কাঠা জমিতে কৃষক ভেন্ডির চাষ করেছেন। সিনজেন্টা কোম্পানির পাঁচশো সতেরোর ভেন্ডির বীজ নিয়েছিল। যেহেতু শীতকালীন ভেন্ডি, তাই একটু ঘন ঘন বীজ বপন করেছে। এক হাত পর পর লাইন এবং হাতে চার থেকে পাঁচটা করে বীজ দিয়েছে। তাই বাইশ কাঠা জমিতে প্রায় দু কেজি মতো বীজ লেগেছে। বীজ বপন করার পূর্বে ওয়ারেন এক্সট্রা দিয়ে বীজ শোধন করে নিয়েছিল। টেকনিক্যাল নাম স্ক্রিনে দেখতে পাচ্ছেন। জমিটি একবার নিড়ানো হয়েছে। চারা বের হওয়ার পর এখনও সেচ দেওয়া হয়নি, তবে বর্তমানে সেচের প্রয়োজন। চারা বের হওয়ার পর দুইবার কণিকা স্প্রে করা হয়েছে। টেকনিক্যাল নাম স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কাসুগামাইসিন প্লাস কপার অক্সিক্লোরাইড। তাই গোড়া পচা রোগ একদমই নেই। আপনারাও এইভাবে শীতকালীন ভেন্ডি চাষ করতে পারেন। তাই পরবর্তী ভিডিও দেখবার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।